উত্তরা গণভবন। আজও এখানে ছয়টি কামান রেডি করা আছে শত্রুপক্ষকে ধাওয়া করার জন্য। এখানে কবুতরের ভাষার মতো যেটিকে দেখা যাচ্ছে, এখান থেকেই একসময় ভেসে আসতো আসামিদের আর্তনাদ।
তৎকালীন সময়ে ঠিক এই পথ দিয়েই অনেক আসামিগণকে ঢোকানো হতো।
আজও এখানে বাংলার ইতিহাস নিয়ে গর্বের সহিত দাঁড়িয়ে আছে দিঘাপতিয়া রাজবাড়ী। বাংলার ইতিহাসে এটি এক রাজবাড়ী যা পরবর্তীতে রাষ্ট্রীয় মর্যাদা পায়। অর্থাৎ দিঘাপতিয়া রাজবাড়ী থেকে এটি এখন হয়ে উঠেছে উত্তরা গণভবন। আজকের ভিডিওতে আমি AS soikot আপনাদেরকে শোনাবো এখানকার ইতিহাস সহ দিঘাপতিয়া রাজবাড়ী থেকে গণভবন হয়ে ওঠার গল্প। শুরুতেই নাটোরে অবস্থিত উত্তরা গণভবনে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ট্রেন কিংবা বাসের মাধ্যমে আসতে হবে নাটোর শহরে। নাটোর মেন শহর থেকে উত্তরা গণভবনের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। নাটোর শহর থেকে এখানে আসতে অটো ভাড়া লাগবে দশ থেকে বিশ টাকার মতো।
আমি এখন দাঁড়িয়ে আছি নাটোরের উত্তরা গণভবনের মেন গেটের সামনে। এখানে এসে আপনারা শুরুতেই লক্ষ্য করবেন গেটের চূড়ায় দেখা যায় একটি ঘড়ি,
যখন এই মেইন গেটটি নির্মাণ করেন তৎকালীন সময় ইতালির ফ্লোরেন্স থেকে নিয়ে আসা হয় এই ঘড়িটি, আর ঠিক তখন থেকেই এই ঘড়িটি আজও সঠিক সময় দেখায়।
এবং এই ঘড়ির পাশাপাশি ঠিক এই পাশে যদি একটু লক্ষ্য করে দেখেন, ওখানে দেখতে পারবেন একটি বেল। কখন কয়টা বাজে ঠিক সেই সময় ওই বেলটি শব্দ করে ওঠে।
সপ্তাহে একদিন বুধবার এখানে কর্মরত থাকা এক লোক ঘড়ির একটি চাবি ঘোরায়, আর তারপর থেকেই পুরো সপ্তাহ সঠিক সময় এবং ঘন্টা বাজিয়ে আসে এই ঘড়ি। এরকমভাবেই সঠিক সময় দেখিয়ে আসছে যুগের পর যুগ পেরিয়ে কত শত বছর ধরে। যাই হোক, এবার শুরুতেই উত্তরা গণভবনের ভেতরে প্রবেশের জন্য মেইন গেটের সাইড থেকেই জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে। ভেতরে প্রবেশের পর মজার একটি বিষয়, বাইরে থেকে যেমন দেখেছিলাম এই গেট, ভেতর থেকেও সেম অনুরূপভাবেই দেখা যায়। কি নিখুঁত এক নির্মাণ, ভেতর বাহির সম্পূর্ণই সমান।
আর ভেতরে ঢোকার পর সরু পথ পাড়ি দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন সেই গাছ, গাছের নাম পারিজাত। শুনেছি এই গাছটি নাকি দুইশো বছরের পুরনো। তাছাড়াও আরো শুনেছি এই গাছের পাতা নাকি হয় সাত কালার। একটু যদি লক্ষ্য করে দেখেন, এই পাতা এক কালার, এখানে দেখেন আবার হলুদ রঙের পাতা, মানে এখানে পাতা শুরুতে অর্থাৎ কচি অবস্থায় থাকে এক কালার, তারপর আরেকটু যখন ওই পাতার একটু বয়স হয় তখন হয় আরেক কালার। অনুরূপভাবে এই গাছের পাতা নাকি ষাটটি কালার হয়। আর এই গাছ এই উত্তরা গণভবনে দুইটা আছে, দুইটাই পাশাপাশি এখানে একটা, আমার পাশেই আরেকটি গাছ।
পারিজাত নামের এই গাছের ফুল ফল সবই বিভিন্ন রোগের ঔষধি কাজে লাগে। তবে ইন্টারেস্টিং বিষয় হলো এই গাছের পাতা ধাপে ধাপে হয় সাতটি কালার। যাই হোক, চলুন এখন জেনে আসি এখানকার ইতিহাস। নাটোর ভ্রমণের কথা উঠলেই শুরুতেই আসে নাটোর রাজবাড়ী, যেটি রানী ভবানীর রাজবাড়ী নামেও পরিচিত। নাটোর রাজবাড়ী অর্থাৎ রানী ভবানীর রাজবাড়ী উত্তরা গণভবন থেকে খুব বেশি একটা দূরে নয়, কয়েক কিলোমিটারের মধ্যেই এখানে দুটি রাজবাড়ী। তবে উত্তরা গণভবনের কথা উঠলেই প্রশ্ন রয়ে যায়, যেখানে রানী ভবানী নাটোর সহ রাজশাহী, পাবনা, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা সহ পশ্চিমবঙ্গেরও কিছু অংশ শাসন করতেন, আর ঠিক সেখানেই রানী ভবানীর রাজ্যের পাশেই আরও একটি রাজ্য। সত্যি বিষয়টা গোলক ধাঁধার মতো। এটি গোলক ধাঁধার মতো মনে হলেও ইতিহাস বলে এখানে রয়েছে মিল, মহব্বত, ভালোবাসা ও বিশ্বাস্তর কথা। এই দিঘাপতিয়া রাজবাড়ির প্রথম রাজা ছিলেন রাজা দয়ারাম রায়। আর এই দয়ারাম ছিলেন নাটোর রাজবাড়ির রানী ভবানীর নায়েব। রানী ভবানীর পরম একজন বিশ্বস্ত লোক ছিলেন এই দয়ারাম। দয়ারাম রানী ভবানীর এতটাই বিশ্বস্ত লোক ছিলেন যে রানী ভবানী দয়ারামের কথা না শুনে কখনো স্বাক্ষর করতেন না। রানী ভবানী দয়ারামের এত সততা দেখার পর রানী তারই রাজ্যে তাকে দিঘাপতিয়া দান করেন। ক্যালেন্ডারের পাতায় তখন সতেরোশো চৌত্রিশ সাল, আর তখন থেকেই শুরু হয় দিঘাপতিয়া রাজবাড়ির অধ্যায়। আর এই দিঘাপতিয়া রাজবাড়ির রাজা হন রাজা দয়ারাম রায়।
আমি এখন দাঁড়িয়ে আছি এই নাটোর উত্তরা গণভবনের মূল প্রাসাদে। অর্থাৎ এটি যখন গণভবন হয় তারপর থেকে প্রধানমন্ত্রী সহ রাষ্ট্রপতি যখন আসতো বা যখন আসে তখন তারা আমার পেছনে যে প্রাসাদটি দেখা যাচ্ছে এখানেই তারা থাকে।
যখন জমিদার প্রথা বিলুপ্ত হয় তখন এখানকার শেষ রাজা পাড়ি জমায় ভারতের কলকাতায়। তারপর এই দিঘাপতিয়া রাজবাড়ি সম্পূর্ণই পরিত্যক্ত হয়ে পড়ে। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারি এই দিঘাপতিয়া রাজবাড়ির নাম পরিবর্তন করে এটিকে দেওয়া হয় রাষ্ট্রীয় সম্মান, আর এটির নাম দেওয়া হয় উত্তরা গণভবন। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ঢাকার বাহিরে এটিই একমাত্র গণভবন।
নাটোর উত্তরা গণভবনের মূল যে প্রাসাদ, এখানে আসার পর যারা রাজরানী থাকতো তাদেরকে দেখা না পাইলেও আমার ভিডিওর ভক্ত, আমার ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়ে গেছে। ভাইয়ের বাড়ি হচ্ছে আমার এলাকায়। আমি যদি ভুল করে না থাকি, আমার পেজের যখন ফলোয়ার্স প্রায় তিন হাজার, তখন থেকে আপনি আমার ভিডিও দেখেন।
কমেন্ট করতে মাঝে মাঝেই। ভিডিও দেখেন, কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে, মানে অনেক দূর থেকে ভিডিওগুলো দেখি, তখন অনেকটা নিজেকে ফ্রি মনে হয় যে দেখ মানে বাড়িতেই আছি এরকম ভাব মনে হয়।
যাই হোক, আপনারাও আমার ভিডিও কোথায় থেকে দেখছেন অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিবেন।
এটি হলো এই রাজবাড়ি, অর্থাৎ বর্তমান সময়ের উত্তরা গণভবনের পুরনো সেই আম বাগান। এখানে যে আমের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই আমের গাছগুলো তৎকালীন সময় যখন জমিদার ছিল বা রাজা ছিল তাদের হাতে গাড়া। এই গাছগুলো যেন আজও সেই রাজা কিংবা এই রাজবাড়ির ইতিহাসের সাক্ষ্য বহন করে। আর এই গাছগুলি এখন পর্যন্তও ঠিক আগের মতোই ছায়া দেয়, ফল দেয়, এমনকি হয়তোবা আরো শত বছর কিংবা যুগের পর যুগ এরকম ভাবেই থেকে যাবে।
এখানকার ইট পাথর দালান কোঠা সবই যেন ফিস ফিস করে এই দিঘাপতিয়া রাজবাড়ির কথা বলে। এখানকার আনাচে কানাচে পড়ে থাকা জিনিসগুলো তারাই যেন এই রাজবাড়ির সাক্ষী দেয়। যাই হোক, সামনে এখন যেই ভবনটি দেখতে পাচ্ছেন এটি আঠারোশো সাতচল্লিশ সালে বারোই জুন ভূমিকম্পে ধ্বংস হয়ে যায়। তারপর তৎকালীন রাজা রাজা প্রমোনাথ রায় এটি আবার সম্পূর্ণই নির্মাণ করেন। আর এটির নিচতলা বানায় এখানকার কারাগার।
এটি হলো এই রাজবাড়ির হাজতখানা, যেখানে প্রবেশ পথ শুধুমাত্র একটি, সেটি হলো এই যে আমার পিছনে, যা এখন বর্তমানে তালা দেওয়া অবস্থায় আছে। এই যে, তো এই দিক দিয়ে বর্তমানে প্রবেশ করার মতো কোনো সিস্টেম নেই, কিন্তু তৎকালীন সময়ে ঠিক এই পথ দিয়েই অনেক আসামিগণকে ঢোকানো হতো।
আর সেই আসামিগণরা থাকতো নিস্তব্ধ এক ঘুটঘুটে অন্ধকার রুমে, যেই রুমগুলো আজও আছে। কবুতরের খাঁচার মতো এই জানালা দিয়ে আমি একটু উঁকি দিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু এর মধ্যে অন্ধকার ছাড়া কিছুই দেখতে পারলাম না। যাই হোক, হাজতখানা পেরিয়ে একটু সামনে গিয়ে দেখলাম বিভিন্ন প্রকারের ফুল ও ফলের গাছ দিয়ে সাজানো রানীঘাট।
রানী কি কখনো ভাবতো যে রানী এক সময় এখানে গোসল করত, সেই রানী এক সময় থাকবে না, এটি হয়ে যাবে এক সোনালী অতীত, লেখা হবে এই রাজবাড়ির নামে ইতিহাস।
আমাদের মতো ভ্রমণ পিপাসু লোকেরা এসে সেই ইতিহাস ঘাটবে, ইতিহাস দেখবে। সত্যি কি অদ্ভুত নিয়ম! এখানেই একসময় রানী গোসল করত, তা আজ সম্পূর্ণই পরিত্যক্ত, সম্পূর্ণই সোনালি এক ইতিহাস। এভাবেই যুগের পর যুগ ধরে এই রানীঘাটও এই রাজবাড়ির সাক্ষ্য বহন করছে। যাই হোক, পরবর্তীতে এই রাজবাড়ি তথা এই গণভবনের সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য রানীঘাটের পাশেই মিনি এক চিড়িয়াখানা তৈরি করেন, যেখানে খাঁচায় বন্দী হয়ে আছে বিভিন্ন প্রকারের পশু ও পাখি। একে একে সবকিছু দেখার পর এখন আমরা পৌঁছে যাই
আমার পেছনে যে বাংলোটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গ্র্যান্ড মাদার হাউস, অর্থাৎ তৎকালীন সময় যে রানীর রাজারা মারা যেত অথবা যে রানীরা বৃদ্ধ হতো, তাদের জন্যই এই বাংলোটি বরাদ্দ ছিল।
গ্র্যান্ড মাদার হাউস। এটি মূলত বর্তমান যুগের বৃদ্ধাশ্রম বলা যেতে পারে। মূলত তৎকালীন সময়ে যারা বৃদ্ধ হতো তাদেরকেই এখানে রাখা হতো।
গ্র্যান্ড মাদার হাউসের পাশে আছে তৎকালীন সময়ের গ্যারেজ, অর্থাৎ এইখানে ঠিক এইখানেই তৎকালীন সময় রাজার যেগুলোতে চলাচল করত, অর্থাৎ হাতি ঘোড়া অথবা তারা যেগুলোতে চলাচল করত সেগুলো এখানেই বাঁধিয়ে রাখতো। আর এটি ছিল তৎকালীন সময়ের গ্যারেজ।
দিঘাপতিয়া এই রাজবাড়িতে ছোট বড় মোট বারোটি ভবন আছে। তার মধ্যে মেইন গেটের সামনে দুইটা সহ প্রাসাদের মধ্যে চারটি, মোট ছয়টি কামান এখনো আছে। আর তাছাড়াও পুরো রাজবাড়ি জুড়ে দেশি ও বিদেশি বিভিন্ন প্রকারের ফুল ও ফলের গাছ দিয়ে ভরা।
এটি হলো এই উত্তরা গণভবনের হেলিপ্যাড, যেখানে প্রধানমন্ত্রী সহ রাষ্ট্রপতিরা আসতেন, এখানে হচ্ছে হেলিকপ্টার ল্যান্ড করতেন। আর এই হেলিপ্যাড একদম প্রধান যেই প্রাসাদটি আছে সেটির সোজা সামনের অংশে অবস্থিত।
আর এই হেলিপ্যাডের পাশে পুরো রাজপ্রাসাদের সামনের অংশ অবস্থিত এখানকার রাজসভা। এখানে বসেই রাজকীয় বিচার করতেন রাজাগণরা। এটির উপর দিয়ে ছিল রাজকীয় ছাউনি, কিন্তু দুঃখজনক বিষয় ভূমিকম্পে এই রাজসভার ছাউনি ধ্বংস হয়ে যায়। বলে রাখা ভালো, মেন প্রাসাদের সাথেই অবস্থিত উত্তরা গণভবনের সংগ্রহশালা অর্থাৎ জাদুঘর। এটির মধ্যে ছবি তোলা কিংবা ভিডিও করা নিষেধ, তাই জাদুঘরের ভেতরের অংশ আপনাদের আর দেখাতে পারলাম না। তবে অবশ্যই এটির ভেতরে ঢুকতে হলে জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে।
এটি ছিল তৎকালীন সময় রাজার কাছারি ঘর, অর্থাৎ এইখানে তৎকালীন সময় খাজনা আদায় করা হতো। আর এই কাছারি ঘরটি পুরো রাজপ্রাসাদের ভেতরের অংশ হলেও মূল যে রাজপ্রাসাদটি আছে তার বাইরের অংশে অবস্থিত।
আর এই কাচারি ভবনের পাশেই অবস্থিত পাবলিক টয়লেট। যাই হোক, পরবর্তীতে এই উত্তরা গণভবনটি দুই হাজার বারো সালের পঁচিশে অক্টোবর জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আর তারপর থেকেই শত শত দর্শক, শত শত ভ্রমণ পিপাসু লোক এখানে আসে এখানকার ইতিহাসের সাক্ষী হতে। তবে এইবার আপনি কবে আসবেন অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিবেন।
প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও, কেমন লাগলো এই রাজবাড়ির ইতিহাস অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো জায়গায় পরবর্তী কোনো ইতিহাস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।